ভারতীয় দর্শনের মূলত দুটি ভাগ, নাস্তিক এবং আস্তিক। নাস্তিক হচ্ছে তিনটি, চার্বাক, বৌদ্ধ এবং জৈন দর্শন। আর আস্তিক দর্শন হচ্ছে ছয়টি, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত, এই ছয়টি দর্শন।
ভারতীয় সংস্কৃতির সঙ্গে ভারতীয় দর্শন বা ইন্ডিয়ান ফিলোসফির একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। আমরা যখনই শুনি যে ভারতীয় সংস্কৃতি বা এই যে ইন্ডিয়ান ফিলোসফি সম্পর্কে, তখনই মনে হয় যে এটা গুরুগম্ভীর কোনো বিষয়। এটা সত্যি কথা, কারণ ইন্ডিয়ান ফিলোসফির অনেকগুলো সেক্টর রয়েছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব গুরুগম্ভীর। কিন্তু ইন্ডিয়ান ফিলোসফি বা ভারতীয় দর্শন সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার জন্য আমার এই পর্বগুলো তৈরি করেছি। 16টা পর্ব, এবং প্রতিটা পর্বতেই যাতে সরলভাবে ইন্ডিয়ান ফিলোসফিকে আপনাদের সামনে উপস্থাপিত করা যায় সেটাই কিন্তু প্রচেষ্টা। ডক্টর জয় ভট্টাচার্য, যিনি ভারতীয় দর্শন সম্পর্কে বিশেষজ্ঞ, তিনি এই 16টি পর্বের মাধ্যমে ইন্ডিয়ান ফিলোসফিকে আমাদের সামনে সরলতরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন হিরণ্যগর্ভ অফিশিয়াল।
আমরা বৌদ্ধ দর্শনের আলোচনা শুরু করেছি। এর আগের দিন আমি বলেছি যে বৌদ্ধ দর্শনের মূল চারটি আর্য সত্যের উপরে দাঁড়িয়ে আছে। প্রথম আর্য সত্য হচ্ছে সর্বম দুঃখম দুঃখম, জীবন দুঃখময়। দ্বিতীয় আর্য সত্য হচ্ছে সেই দুঃখের কারণ আছে। এর আগের দিন সে সমস্ত কথা আমি কিছু বলেছি। এই যে ভগবান বুদ্ধের বক্তব্য যে দুঃখের কারণ আছে, এটা কিন্তু বাস্তবিক পক্ষে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা ব্যাপার। ভগবান বুদ্ধের শুধু নয়, ভারতীয় দর্শনের সমস্ত শাখাকেই আমরা বলতে পারি এগুলি হচ্ছে জীবনমুখী দর্শন।
শুধুমাত্র স্পেকুলেশনের জন্য স্পেকুলেশন, শুধুমাত্র তাত্ত্বিক আলোচনার জন্যেই তাত্ত্বিক আলোচনা, এই জিনিসটা কিন্তু ভারতীয় দর্শনে আমরা পাই না। বিশেষ করে আমরা যখন বৌদ্ধ দর্শনের আলোচনায় ব্যাপৃত আছি, সেখানে কিন্তু আমরা এই জিনিসটা বিশেষভাবে লক্ষ্য করব। তো জিনিসটা হচ্ছে, ভগবান বুদ্ধের একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ ছিল জীবনের প্রতি, যে জরা মরণ ব্যাধি এই তিনটে দৃশ্য দেখে সিদ্ধার্থের স্থির নিশ্চয় হয়েছিল যে মানব জীবন দুঃখময়। এটা পরম সত্য যে জীবন দুঃখময়। কিন্তু এইখানে একটা জিনিস লক্ষণীয়, যে তিনি জীবন দুঃখময় দিয়ে কথাটা শুরু করছেন ঠিকই, কিন্তু this is not pessimism, অর্থাৎ এটা কিন্তু নৈরাশ্যবাদ নয়। কেন নয়? তার কারণ হচ্ছে দুঃখময় এই জীবন তাকে অতিক্রম করা যাবে, অর্থাৎ দুঃখের থেকে নিষ্কৃতি পাওয়া যাবে। এই জিনিসটা কিন্তু ভগবান বুদ্ধ বলছেন বা বলবেন। এই যে মুক্তি, দুঃখ থেকে চিরমুক্তি, দুঃখের চিরনিবৃত্তি, ভগবান বুদ্ধের দর্শনে এটাই নির্বাণ নামে পরিচিত, নির্বাণ। তো দ্বিতীয় আর্য সত্য হচ্ছে দুঃখের কারণ আছে। এটা খুব ফিলসফিক্যালি সিগনিফিক্যান্ট। তার কারণ হচ্ছে চার্বাকের যেটা আকস্মিকতাবাদ, অকস্মাৎ এব ভবতি, সেটা যদি স্বীকার করি তাহলে কিন্তু দুঃখ থেকে নিবৃত্তির কোনো উপায় থাকছে না। কিন্তু যদি মানি যে কোনো ঘটনারই পশ্চাতে কারণ আছে, কার্যকারণ সম্বন্ধ, এটা বুদ্ধদেব মেনেছিলেন যে দুঃখেরও কারণ আছে, তাহলে কিন্তু বুদ্ধের পক্ষে বলা সম্ভব, উপদেশ দেওয়া সম্ভব যে কারণের অপায়ে কার্যের অপার হয়। অর্থাৎ কারণটিকে যদি জেনে সেটিকে নির্মূল করতে পারি, তাহলে দুঃখ রূপ যে কার্য সেটাও কিন্তু আর থাকবে না। দৃষ্টান্ত বলা যায় যে আপনার চোখে ভীষণ জ্বালা করছে, জ্বলছে চোখ, বার্নিং সেন্সেশন। আপনি তার কারণ জানলেন, ওই কোনো একটা খানে, কোনো একটা জায়গায় কেউ ধোঁয়া দিয়েছে, এই ধূমের কারণেই আপনার চোখ জ্বলছে। এবার আপনাকে যদি চোখ জ্বলাটার থেকে নিবৃত্তি পেতে চান, তাহলে আপনি কি করবেন? ধোঁয়াটাকে বন্ধ করবেন। ধোঁয়াটাকে আপনি বন্ধ করে দেবেন যে না, ওখানে আর ধোঁয়া হবে না, বা অন্য কোনোভাবে সেই ধোঁয়াটাকে আপনি নিবারণ করবেন। তাহলে দুঃখের অপায় হবে, অর্থাৎ দুঃখটাও থাকবে না, যে জ্বলন হচ্ছিল চোখের সেটাও থাকবে না। ঠিক সেই রকম কারণের অপায়েই কার্যের অপায় হয়।
আমাদের ভগবান বুদ্ধ বলছেন যে এই যে দ্বিতীয় যেটা, যে দুঃখের কারণ আছে, এইখানে তিনি ভবচক্র বা সংসার চক্রের কথা বলেছেন। তার মূল জিনিসটাই হচ্ছে অবিদ্যা। সংসার সম্পর্কে, জীবন সম্পর্কে আমাদের যে অবিদ্যা আছে, এই অবিদ্যাটাই হচ্ছে বাস্তবিক পক্ষে আমাদের দুঃখের মূল কারণ। এখানে ভগবান বুদ্ধ ৮টি কারণের কথা বলেছেন, যেটা দ্বাদশ নিদান, ১২টি কারণের কথা বলেছেন, যেটা দ্বাদশ নিদান, নিদান মানে কারণ নামে পরিচিত। কিন্তু সংক্ষেপ করে বলতে গেলে তার মূল কারণই হচ্ছে অবিদ্যা। জগৎ জীবন সম্পর্কে আমাদের যে ভুল জ্ঞান, আমাদের যে ভ্রম, এই ভ্রমে পতিত হয়েই আমরা দুঃখ ভোগ করছি। তাই বলছেন জীবন দুঃখময় ঠিকই, কিন্তু দুঃখের কারণ আছে। সেই কারণটা হচ্ছে আমাদের অবিদ্যা। এই কারণটি যখন আপনি জানলেন, তখন কিন্তু আপনি তৃতীয় আর্য সত্যে পৌঁছাবেন। কি সেটা? দুঃখকে দূর করা যায়। যখন আপনি জানলেন যে এই কারণে দুঃখটা হচ্ছে, তখন তৃতীয় আর্য সত্যে আপনি জানলেন দুঃখকে দূর করা যায়। একটা সহজ দৃষ্টান্ত দিয়ে কথাটা বলা যেতে পারে। আপনি রোগ ভোগ করছেন, আপনার একজন ডাক্তার এলেন, ডাক্তার আপনাকে বললেন যে আপনি ভীষণ কষ্ট পাচ্ছেন, আপনার এই রোগ হয়েছে। কিন্তু সেই কথা বলেই যদি ডাক্তার চলে যান, কোনো মেডিসিন প্রেসক্রাইব না করেন, তাহলে তো ডাক্তারের আর ডাক্তারি করার কোনো তার অর্থ থাকে না। তা বুদ্ধদেব হচ্ছেন আমাদের ভবরোগের বৈদ্য। ভবরোগের বৈদ্য, ভব মানে সংসার। সংসারে আমরা দুঃখ ভোগ করছি নিয়ত, এবং তার মূল কারণই হচ্ছে আমাদের অবিদ্যা। বুদ্ধদেব দেখাচ্ছেন ভবরোগ বৈদ্য, তিনি দেখাচ্ছেন যে এই দুঃখকে দূর করা যায়। এখানে তিনি আশার বাণী শোনাচ্ছেন। আমি প্রথমে বলেছিলাম যে জীবনে দুঃখ আছে, এটা শুনেই যদি আপনি নৈরাশ্যবাদী হয়ে পড়েন, তাহলে কিন্তু ভগবান বুদ্ধের কথার তাৎপর্য আপনি অনুধাবন করতে পারলেন না। আপনাকে you will have to come to the third noble truth, তৃতীয় আর্য সত্য, দুঃখকে দূর করা যায়। কতখানি আশার বাণী।
জীবনে আমাদের দুঃখ আছে ঠিকই, কিন্তু দুঃখটাকে আমি দূর করতে পারি। এইটা একটা আশার বাণী। ডাক্তার বলছেন যে হ্যাঁ, আপনার কঠিন রোগ হয়েছে, তবে সেই কঠিন রোগটার নিরাময়ের জন্য I will prescribe some medicine or medicines. ঠিক সেরকম ভগবান বুদ্ধও যেন ভবরোগ বৈদ্য হিসাবে আমাদের বলছেন দুঃখকে দূর করা যায়। তৃতীয় আর্য সত্য। কিন্তু চতুর্থ আর্য সত্যটা কি? এটাই হচ্ছে শেষ। আমি বলেছি যে চত্বারি আর্য সত্যানি, চতুর্থ আর্য সত্য হচ্ছে দুঃখ নিরোধ মার্গ। মার্গ মানে পথ। এই যে দুঃখ নিরোধ মার্গ, আমরা যদি বিশেষভাবে লক্ষ্য করি যে সেখানে তিনি সম্যক সত্য, সম্যক আজীব অর্থাৎ লাইভলিহুড, আমাদের জীবিকা থেকে শুরু করে সমস্ত জিনিস, এখানে তিনি আটটা বলেছেন। দুঃখ নিরোধের ক্ষেত্রে যে পথ, সেটা বলছেন অষ্টাঙ্গিক মার্গ। এখানে 8 ফোল্ড পাথ তিনি বলেছেন, এবং সেই 8 ফোল্ড পাথের মূল কথাই হচ্ছে সৎ জীবন যাপন করো, সৎ জীবন যাপন করো, কায় মনোবাক্যে সৎ হও, সত্য বাক্য, সত্য লিভলিহুড বা জীবিকা, সত্য ভাবনা চিন্তা, সমস্ত কিছু সত্য বা সৎ, মরালি অনেস্ট হও। এই হচ্ছে চতুর্থ আর্য সত্য, যেখানে তিনি পথ দেখাচ্ছেন যে দেখো, তুমি যদি সৎ জীবন যাপন করো, তাই তো আধ্যাত্মিক জীবন। এই আধ্যাত্মিক জীবন, এই সৎ জীবন যদি তুমি যাপন করো, তাহলে তুমি দুঃখের থেকে চিরমুক্তি লাভ করবে এবং তার নামই হবে নির্বাণ। নির্বাণ হচ্ছে ভগবান বুদ্ধের উপদিষ্ট সেই পরম কল্যাণ। এই হচ্ছে তার চারটি আর্য সত্য। কিন্তু বুদ্ধ দর্শনের কথা শেষ করবার আগে সামান্য দুটো একটা প্রসঙ্গ করা উচিত। বহু বহু বছর আগে, শত শত বছর আগে ভগবান বুদ্ধ যে দর্শনটি আমাদের দিয়ে গিয়েছেন, জীবনের দিক থেকে সেটা অত্যন্ত মূল্যবান। সেই বিশিষ্ট জার্মান চিন্তাবিদ মনীষী কার্ল মার্কস তিনি বলেছিলেন যে The philosophers have so far interpreted the world, but the point is to change it. এটা খুব প্রসিদ্ধ উক্তি। ভগবান বুদ্ধ কিন্তু একটা রিয়ালিস্টিক অ্যাপ্রোচ, একটা প্র্যাগম্যাটিক অ্যাপ্রোচ দিচ্ছেন জীবনের প্রতি, দুঃখময় জীবনের প্রতি তিনি একটা অ্যাপ্রোচ দিচ্ছেন। সেই অ্যাপ্রোচটা হচ্ছে যে তাত্ত্বিক আলোচনা, এই আত্মা আছে কিনা, আত্মার স্বরূপ কি, ঈশ্বর আছেন কিনা, এই ধরনের প্রশ্নে না গিয়ে তুমি তোমার জীবনটাকে সৎ পথে চালিত করো, তুমি সর্বতোভাবে সৎ হও, তাতেই তোমার দুঃখ নিবৃত্তি হবে। এই হচ্ছে তার বক্তব্য। তিনি তাকে যদি কেউ আত্মার স্বরূপ কিংবা ঈশ্বর এই সমস্ত প্রসঙ্গ জিজ্ঞাসা করত, দেখা যেত ভগবান বুদ্ধ নীরব থাকতেন। তিনি কেন নীরব থাকতেন? এই কারণেই নীরব থাকতেন যে তিনি বলতে চান যে আত্মার স্বরূপ কিংবা ঈশ্বরতত্ত্ব এসব জেনে তোমার কি হবে? তোমার মূল সমস্যা, বার্নিং কোয়েশ্চেন হচ্ছে জীবন দুঃখময়, আর দুঃখ থেকে তুমি মুক্তি চাইছো, তুমি নির্বাণ চাইছো। আত্মস্বরূপ কিংবা ঈশ্বর প্রসঙ্গে যে তাত্ত্বিক আলোচনা, সেটা কিন্তু তোমাকে দুঃখ মুক্তির পথে নিয়ে যাবে না। সৎ জীবন যাপন করো, ভালো হও, ভালো মানুষ হও, তবেই তুমি সত্যি সত্যি দুঃখ থেকে মুক্তি পাবে। এটাই কিন্তু ভগবান বুদ্ধের দর্শনের মূল কথা। এই কথাটা বলে শেষ করি যে যদিও ভগবান বুদ্ধ নিজে মেটাফিজিক্স বা তাত্ত্বিক আলোচনার খুব পক্ষপাতী ছিলেন না, একটু আগেই আমি বললাম, কিন্তু পরবর্তীকালে আমরা কিন্তু দেখেছি যে ভগবান বুদ্ধের যে দর্শন, চত্বারি আর্য সত্যানি ইত্যাদি সমস্তগুলোকে বেস করে কিন্তু কিছু দার্শনিক মতামত জন্ম নিয়েছে। তাদের নানা রকম চারটে মূল স্কুলও আছে, সম্প্রদায় আছে। তার মধ্যে একটা হচ্ছে যোগাচার সম্প্রদায়, একটা হচ্ছে শূন্যবাদী সম্প্রদায়, একটা হচ্ছে বৈভাষিক এবং আর একটা হচ্ছে সৌত্রান্তিক সম্প্রদায়। এগুলি সব দার্শনিক ব্যাপার। দার্শনিক দর্শনের কিছু কিছু বিষয় নিয়ে এরা এই চারটে স্কুল বা চারটে সম্প্রদায় করেছেন। কিন্তু ভগবান বুদ্ধের নিজের কিন্তু দার্শনিক বিষয় কিছু তিনি সেভাবে বলেননি। আত্মা বলুন, ঈশ্বর বলুন, কোনো তাত্ত্বিক আলোচনায় তিনি কিন্তু আগ্রহী ছিলেন না। সেগুলোকে পরিহার করে তিনি জীবনমুখী দর্শনের কথা বলেছেন, যার সার কথা হচ্ছে জীবন দুঃখময় হলেও দুঃখ থেকে নিবৃত্তি সম্ভব, আর সেই নিবৃত্তির পথ হলো সম্পূর্ণভাবে একটি সৎ জীবন যাপন করা।
আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? আমি আপনাদের কাছে অনুরোধ করব এই পর্বগুলো দেখুন, কারণ ভারতীয় দর্শনের ওপর এই ধরনের সরল চিন্তাভাবনা, বক্তব্য নিয়ে এই ধরনের পর্ব ইউটিউবে বা বাংলা ইউটিউবে খুব একটা নেই। আর আমি আশা করব আপনারা দেখবেন এই কারণেই, এবং উৎসাহ দেবেন অন্য কাউকে দেখার জন্য। যারা স্টুডেন্ট, অফিসে কাজ করেন, সরকারি বেসরকারি দু জায়গাতেই, তারাও দেখুন। সবাই এই বিষয়টাকে সম্যক ধারণার মতো করে নিন এবং ভারতীয় সংস্কৃতির সঙ্গে যেহেতু এটা জড়িত, সেই কারণে ভারতের এই দর্শন সংক্রান্ত বিষয়টা আমাদের একটু হলেও জ্ঞান থাকলে ক্ষতি কি? দেখুন, আর পাশে রাখুন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে, পাশে রাখুন আপনাদের জেসিকে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। নমস্কার।